পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বড় সিনেমা হল কোথায় আপনি জানেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় অত্যাধুনিক সিনেমা হল। বাইরে থেকে দেখে বিশাল একটা বল মনে হলেও এর ভেতরে বসে সিনেমা দেখলে মনে হবে যেন আপনি নিজেই সিনেমার ভেতরে ঢুকে গেছেন। এর স্ক্রিন এতটাই বিশাল এবং ছড়ানো যে আপনার মনে হবে সিনেমার দৃশ্যগুলো আপনার চারপাশেই ঘটছে। এর নাম স্ফিয়ার, যা আমেরিকার নেভাডা অঙ্গরাজ্যের লাস ভেগাস শহরে অবস্থিত। এমএসজি স্ফিয়ার নামেও পরিচিত এটি। এই বিশাল বলের মতো দেখতে জায়গাটি পৃথিবীর সবচেয়ে বড় গোলাকার কাঠামো। স্ফিয়ারের নির্মাণ কাজ শুরু হয়েছিল 2019 সালে, আর 2023 সালের সেপ্টেম্বরে সাধারণ মানুষের জন্য আনুষ্ঠানিকভাবে খোলা হয়। এটি তৈরি করতে খরচ হয়েছে 2 বিলিয়ন ডলারেরও বেশি। কাঠামোটি 366 ফুট উঁচু, 516 ফুট চওড়া। এটি একটি ফুটবল স্টেডিয়ামের চেয়ে উঁচু এবং স্ট্যাচু অফ লিবার্টির উচ্চতার চেয়েও চওড়া। স্ফিয়ারের সবচেয়ে অবাক করার বিষয় শুধু এর আকার নয়, বরং এর ভেতর ও বাইরের ডিজাইনও। কেননা শুধু ভেতরে নয়, স্ফিয়ারের বাইরের পুরো অংশটিও একটি বিশাল এলইডি স্ক্রিন দিয়ে ঢাকা, যা পুরো ভবনটিকে ঘিরে রেখেছে। বাইরে এই স্ক্রিনে যে কোনো কিছু দেখানো যেতে পারে, তাই এক এক সময় আকর্ষণীয় বিভিন্ন দৃশ্য দেখানো হয় এতে। লাস ভেগাসের আশেপাশে গাড়ি চালানো বা বিমানে থাকা মানুষেরা দূর থেকেও স্ফিয়ারকে জ্বলজ্বল করতে দেখতে পায়। স্ক্রিনটি 1.2 মিলিয়নেরও বেশি এলইডি লাইট দিয়ে তৈরি এবং প্রতিটি লাইট লক্ষ লক্ষ রং দেখাতে পারে। রাতের বেলা এটি চারপাশ আলোকিত করে তোলে। বাইরে যেমন, স্ফিয়ারের ভেতরের অংশও ঠিক ততটাই অবাক করার মতো। এটি প্রধানত কনসার্ট, বিভিন্ন শো এবং সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সের জন্য তৈরি করা হয়েছে। এখানে প্রায় 18,600 জন লোক বসতে পারে। কিন্তু অন্যান্য স্টেডিয়াম বা কনসার্ট হলের মতো নয়, স্ফিয়ার সম্পূর্ণ ভিন্ন কিছু উপস্থাপন করে। এর ভেতরে রয়েছে পৃথিবীর সর্বোচ্চ রেজুলেশনের স্ক্রিন, যা দর্শকদের চারপাশ জুড়ে বিস্তৃত। এই স্ক্রিন এবং এর পেছনে থাকা 1,64,000 স্পিকার মিলে এমন এক অনুভূতি তৈরি করে, মনে হবে যেন আপনি পারফরমেন্সের একেবারে ভেতরেই আছেন। এখানকার শব্দ এত স্পষ্ট আর এমনভাবে দর্শকদের দিকে পাঠানো হয়, যাতে প্রত্যেক ব্যক্তির মনে হয় শব্দটি শুধুমাত্র তাকেই আলাদা করে শোনানো হচ্ছে। এখানে ফিসফিস করার শব্দও ড্রামের বাড়ির মতো পরিষ্কার শোনা যায়। স্ফিয়ারের আরেকটি উত্তেজনাপূর্ণ বিষয় হলো এর 4D effect. এটি স্ক্রিনে কোনো দৃশ্য চলাকালীন বাতাস, গন্ধ, কম্পন এবং এমনকি তাপমাত্রা পরিবর্তনের অনুভূতিও তৈরি করতে পারে। এর মানে হলো, আপনি যদি পর্দায় বরফ ঝড়ের দৃশ্য দেখেন, তাহলে আপনি সত্যি ঠান্ডা বাতাস বা এমনকি ওপর থেকে হালকা বরফ পড়ার অনুভূতিও পেতে পারেন। এই ইফেক্টগুলো প্রতিটি পারফরম্যান্সকে আরও বেশি বাস্তবসম্মত করে তোলে, যা মনে দাগ কেটে যায়। স্ফিয়ারটি তৈরি করেছে Madison square garden entertainment corporation, যারা নিউ ইয়র্ক সিটির বিখ্যাত ম্যাডিসন স্কোয়ার গার্ডেনেরও মালিক। কোম্পানিটি এমন কিছু তৈরি করতে চেয়েছিল যা বিশ্বের অন্য কোথাও পাওয়া যাবে না, আর তারা সফলও হয়েছে। এখন এটি গল্প বলার এক নতুন মাধ্যম, যেখানে প্রযুক্তি, সৃজনশীলতা একসাথে মিশেছে।